এইমাত্র প্রকাশিত হলো ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এইচএসসি পাস, এইচএসসি পাস অথবা যারা ভোকেশনাল থেকে পড়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা তাড়াতাড়ি এখানে আবেদন করে নেবেন। এটা কিন্তু সরকারি চাকরি, অবশ্যই আপনারা সবাই আবেদন করবেন। অনলাইনে আবেদন করা যাবে। পদসংখ্যা ও জনবল বলছে ছয়টি পদে ছয়শো একান্ন জন নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হবে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মানে এখনও আবেদন শুরু হয়নি, মাঝখানে দু তিন দিন আছে। আপনারা দু তিন দিন পর অবশ্যই এখানে আবেদন করা শুরু করে দিবেন। হ্যাঁ, তারপরে দেখেন এক নম্বর বলেছে পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই অপারেটর, পদের সংখ্যা দুইশো উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও এইচএসসি ও H S C vocational computer operation and maintenance electronic control O communication এ কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। আপনাদের কিন্তু এখানে জিপিএ থ্রি থাকতে হবে। বয়স দিয়ে বয়স দিয়ে দিয়েছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তেইশ বছর। এখানে আপনারা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হলো ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, এই তারিখের ভিতরে আপনাদের এই বয়সটা হতে হবে। বেতন ও ভাতা উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্য পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু আপনাদের মূল বেতন না, এটা হলো ভাতা পঁয়ত্রিশশো টাকা। পদের নাম টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল। পদের সংখ্যা এখানে নিরানব্বইটি হলো পদের সংখ্যা আছে, শূন্য পদ আছে। শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক সনদপত্র সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। আপনাদের কিন্তু জিপিএ থ্রি থাকতে হবে। জিপিএ থ্রি না থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখানে বয়স প্রথমটার মতোই দেওয়া আছে। আর পদের নাম টেকনিশিয়ান মেকানিক্যাল, টেকনিশিয়ান মেকানিক্যাল পদের সংখ্যা হলো দুইশো একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল মেকানিক্যাল অথবা মেশিন টুলস সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। এখানে কিন্তু পদটা অনেক, দুশো একটি পদ। এখানে অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। পদের নাম টেকনিশিয়ান এয়ার কন্ডিশন, পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল অটোমোবাইল অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। আপনাদের কিন্তু অটোমোবাইল অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনের এখানে কাজ জানা থাকতে হবে এবং এর সনদপত্র আপনাদের সনদপত্র আপনাদের থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর পদের নাম পাঁচ নাম্বার বলা হয়েছে পদের নাম টেকনিশিয়ান এয়ার কন্ডিশন। এখানে পদের সংখ্যা সাতষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational welding and fabrics সনদপত্র সহ, এখানে কিন্তু অবশ্যই আপনাদের ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিক্স সনদপত্র থাকতে হবে। প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি। ছয় নাম্বার যেটা বলে দিয়েছে সর্বশেষ টেকনিশিয়ান ওয়েল্ডিং, পদের সংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি অথবা এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল, আপনাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি পাস দুটাই হতে হবে। হুম এখানে কিন্তু বলে দিয়েছে H S C vocational drafting and civil wood working building construction অথবা বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড মেইনটেন্স সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি থাকতে হবে। আপনাদের কিন্তু এখানেও সনদপত্র থাকতে হবে। আর এখানে বলে দিয়েছে বেতন ও ভাতা উপস্থিতির ভিত্তিতে, এটা কিন্তু উপস্থিতির ভিত্তিতে আপনাদের তিন হাজার পাঁচশো টাকা, এটা হলো ভাতা। তারপর দেখেন আপনাদের এখানে বলে দিয়েছে যে পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ শর্তাবলী, চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারী লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। এখানে যেগুলো দেওয়া আছে এগুলো আপনারা অবশ্যই একটু পড়ে নেবেন এবং বুঝে যাবেন এটা সহজেই। আর লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য করণীয়, আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের কোনো সনদপত্র আপনাদের এর বহন করতে হবে না। যদি আপনারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন তাহলেই আপনাদের এর তারপরে সনদপত্রগুলো এখানে যে যে কন্ডিশনগুলো বলা হয়েছে এই সনদপত্রগুলো আপনাদের নিয়ে যেতে হবে, কিন্তু লিখিত পরীক্ষায় কিন্তু নিয়ে যেতে হবে না। আর এখানে বলা হয়েছে দেখেন আবেদন করতে কত টাকা লাগবে। আবেদন করতে বলছে এখানে যে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বেলা বারো ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। অনুসরণ করে পরীক্ষা ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের কমিশন ও ভ্যাট ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টেলিটক ফি জমা দিতে হবে। আবেদন করতে কিন্তু অনেক বেশি টাকা লাগবে না, মাত্র ছাপ্পান্ন টাকা লাগবে। আপনারা আপনারা কিন্তু খুবই তাড়াতাড়ি এই আবেদনটা এই আবেদনটা করে নেবেন। হুম এটা কিন্তু অনেক পদের একটা সার্কুলার, দেখা যাবে যে এই এই এইসব সার্কুলার সচরাচর আসে না। আপনারা দেরি না করে অবশ্যই ছাব্বিশ তারিখে বিকাল বারোটার পরে এই আবেদনটা করতে কম্পিউটারের দোকানে যাবেন। হ্যাঁ, আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।